বন্ধুরা, সুস্বাদু তালের জিনিস তৈরি করতে হলে যদি পাকা কালো তাল নেওয়া হয় তার স্বাদ কিন্তু খুব ভালো হয়। আজ আমি এই পাকা তাল দিয়ে দুটো নতুন রান্না করব। রান্না দুটি দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমনি অপূর্ব হয়েছিল। আর এই দুইটি রান্না তেল ছাড়াই তৈরি করে নেওয়া হয়েছে। তালের এই রান্না দুইটি টেস্টি করার জন্য কী কী জিনিস দেওয়া হয়েছিল আপনারা ভিডিও দেখার সাথে সাথে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমি একটা পাকা তাল পরিষ্কার জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। তারপর একটা ছোটো বাটিতে জল নিয়ে নিয়েছি। তারপর একটু জল দিয়ে দিলাম আটিতে। তারপর ভালো করে চটকে নিচ্ছি। এতে কী হবে, যখন তালের রসটা বের করব তখন খুব সহজে বেরিয়ে আসবে। খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু তালের রসটা খুব পাতলা হয়ে যাবে। তালের আটিগুলো নিয়ে জল মাখানো হয়ে গেলে তারপর এরকম একটা গ্রেটার দিয়ে তালের রসটা এইভাবে বের করে নিতে হবে। এরকম একটা গ্রেটার থাকলে ভালো, খুব সহজে কিন্তু এই রস বের করা যায়। তাছাড়া যদি অন্য পদ্ধতিতে আপনারা রস বের করে থাকেন তাহলে তাই বের করে নিতে পারেন। তালের রসটা বের করার সময় মাঝে মধ্যে এই সিটাগুলো বের করে দেবেন, তাহলে কিন্তু তালের রসের সিটাটা কম থাকবে। দেখুন, আমি তালের রসটা বের করে নিয়েছি, খুব সুন্দর বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে। তালের রসে যাতে একটাও সিটা না থাকে তার জন্য আমি একটু ছাঁকনি দিয়ে তালের রসটা আবার ছেঁকে নিচ্ছি। আপনারা এই প্রসেসও করতে পারেন, তাহলে কিন্তু একটাও সিটা থাকবে না। আর এইভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে নেন তালের রসটা দেখুন খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। কাঁচা তালের রস দিয়ে তালের জিনিস বানানো যায়, কিন্তু আজকে আমি কাঁচা তাল দিয়ে বানাবো না। দেখুন, আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, শুধু তালের পরিমাপ অনুযায়ী দিলেই হবে। খুব বেশি দিলে মেজারমেন্টে প্রবলেম হয়ে যাবে তখন। মিডিয়াম টু লো ফ্লেমে তালটাকে ফুটিয়ে গাঢ় করে নিতে হবে। আপনারা যদি এইভাবে তালটা তৈরি করেন তাহলে কিন্তু তালের জিনিসটা খেতে খুব ভালো হবে। তালের রসের টেস্ট কোনো পরিবর্তন হবে না, একই থেকে যাবে। দেখুন, অনেকটাই গাঢ় হয়ে গেছে তালের রসটা। এবার আমি টিফিন বক্সে রেখে স্টোর করে নেবো, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। তালের দুটি রেসিপি তৈরি করার জন্য আমি 1 চামচ মৌরি ভেজে নেব। তালের পিঠে যেহেতু মৌরি কাঁচা দিলে কিন্তু ভালো লাগবে না, যদি একটু ভেজে নেন আপনারা তাহলে পিঠাটা খেতে খুব সুন্দর লাগবে। দেখুন, মৌরিটা ভাজার গন্ধ উঠে গেছে, আমি এগুলো অন্য পাত্রে তুলে নেব। তারপর সেই কড়াইয়ে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। আপনার বাটির পরিমাপ করে নিচ্ছি, আপনারা যেমন খুশি পরিমাপ করে নিতে পারেন। আমি এটা লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেবো, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজির কাঁচা গন্ধ যদি পিঠাতে থেকে যায় তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না। সুজি ছাড়া চালের গুঁড়ি দিয়ে যে এই পিঠাটা তৈরি করা যায়, কিন্তু পুজো পারপাসে চালের গুঁড়িটা চলবে না, তাই সুজি দিয়ে আমি আজ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, আমার 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি সুজির সাথে হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এবার ময়দাটাও 1 মিনিটের মতো ভেজে নেবো। দেখুন, ময়দাটা যখন ঝুরো ঝুরো হয়ে যাবে, ময়দার যে কাঁচা গন্ধটা আছে সেই কাঁচা গন্ধটাও চলে গেছে। দেখুন, ময়দাটা অনেকটাই ঝুরো ঝুরো হয়ে গেছে, সুজির সাথে ময়দাটা পুরোটাই মিশে গিয়েছে। এবার আমি এটা অন্য পাত্রে রেখে দেবো।
আবার কাছে কড়াই চাপিয়ে দিয়ে হাফ বাটিতে একটু কম চিনি দিয়ে দিলাম, সেই পরিমাপে একটু জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে চিনি আর জলে ভালো করে ফুটিয়ে নেবো, যাতে চিনিটা জলের সাথে ভালো করে গুলে যায়। এইভাবে জলের সাথে চিনিটা দিয়ে ফুটিয়ে নিলে দেখুন কত তাড়াতাড়ি চিনিটা গলে গিয়েছে। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে। এবার আমি যে তালের পাল্পটা রেডি করে রেখেছিলাম ফুটিয়ে, সেই তালের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। কতটা গাঢ় হয়েছে দেখুন, জলের সাথে সহজেই গুলছে না, আমি ভালো করে জলের সাথে গুলে নেব। আর আপনারা যদি কাঁচা তালের পাল্প নেন তাহলে কিন্তু 1.5 বাটির মতো তালের পাল্প নেন, এক্ষেত্রে জলের পরিমাণ কম দেবেন আর চিনিটা কিন্তু হাফ বাটি দেবেন, তাহলে কিন্তু পরিমাপটা ঠিক থাকবে। আর একই বাটির পরিমাপ করে নেবেন, আমি যেমনভাবে নিলাম। দেখুন তালের পাল্পটা ভালো করে গুলে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সুজি আর আটাতে যে নুনটা লাগবে। বন্ধুরা, এখানে আমি কাঁচা নারকেল হাফ বাটি নিয়ে নিয়েছি। একটু কোড়াটার দানাটা মোটা মোটা আছে, তাই আমি একটু গ্রাইন্ড করে নেবো, তাহলে আমার ডিজাইন পিঠাটা করতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, একবার চালিয়ে দিয়ে কতটা নারকেলটা সফট হয়েছে। এবার আমি এটা তালে পাল্পে দিয়ে দেবো। নারকেল যদি দেওয়া হয় তালে তৈরি জিনিসে খেতে কিন্তু সুস্বাদু বেড়ে যায় দ্বিগুণ। নারকেলটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো আর মিডিয়াম টু লো ফ্লেমে করে নেবো, যাতে না পুড়ে যায়। দেখুন এর সাথে সাথে নারকেলটাও কিন্তু হতে থাকবে। দেখুন আমি মৌরিটা যেটা ভেজে রেখেছিলাম সেটা একটু কুটে নিয়েছি, এইরকমভাবে ক্রাস্ট হবে। যখন পিঠেটা তৈরি হয়ে খাবেন তাহলে পিঠেটার স্বাদ কিন্তু অপূর্ব লাগবে। এই মৌরির টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। আর মৌরিটা আমি ভালো করে পাল্পের সাথে মিশিয়ে নেব। সব কিছু মেশানোর সাথে সাথেও এবার তালের পাল্পটা ফুটে এসেছে। দেখুন এবার সুজি আর ময়দা যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি মিশিয়ে দেবো, অল্প অল্প করে মেশাবো। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম রান্নার ভিডিও দেখছেন, রান্নার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী দিনে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর বন্ধুরা ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দেবেন। অল্প অল্প সুজি ময়দাটা দিয়ে গরম তালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সুজি ময়দাটা ভালো করে সেদ্ধ হবে এবং পিঠাটা খেতে দুর্দান্ত লাগবে। দেখুন আমি ময়দাটা সুজিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা সফট হয়েছে সুজিটা। এবার অন্য পাত্রে নিয়ে নেবো, একটু ঠান্ডা করে নেবো, তারপর ভালো করে মেখে নেবো। প্রত্যেকটা জিনিস পরিমাপ করে দেওয়ার পর দেখুন কত সুন্দর সফট হয়েছে ডো একটা তৈরি। আপনারা যদি পরিমাপ করে না দেন ঠিক, তাহলে কিন্তু ঠিক হবে না, কখনো শক্ত হয়ে যাবে বা নরম হয়ে যাবে। শক্ত হয়ে গেলে আপনারা গরম জল ব্যবহার করবেন, আর যদি নরম হয়ে যায় তাহলে আপনারা ময়দাটা ব্যবহার করতে পারেন। দেখুন কত সুন্দর ডো তৈরি হয়েছে একটা। 2 থেকে 3 মিনিট ভালো করে আমি সেনে নিয়েছি। দেখুন এবার আমি বড় বড় লেচি কেটে নেব। এবার একটা লেচি বাইরে রেখে বাকি সুজিটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন একটু চাকতিতে ময়দা নিয়ে নিয়েছি। এবার রুটির আকারে বেলে নেবো। রুটির মতো পাতলা বেলবো না, একটু মোটা বেলে নিতে হবে। আস্তে আস্তে সাবধানে বেলে নেবেন আর সব জায়গায় যেন সমান থাকে সেটা দেখে নেবেন, কোনোখানে পাতলা কোনোখানে মোটা করবেন না। দেখুন এরকম থিকনেস তৈরি হয়েছে। এবার কুকি কাটা দিয়ে আমি গোল গোল তৈরি করে কেটে নেব।
এভাবে কেটে নিলে সাইজটা একই থাকবে, তাহলে কিন্তু দেখতে খুব ভালো হবে পিঠাটা। আর আপনাদের যদি কুকি কাটা না থাকে তাহলে এরকম একটা ঢাকনা নিয়ে আপনারা গোল গোল তৈরি করে কেটে নেবেন, খুব সহজেই কাটা যাবে। তারপর সার্কেলগুলো একসাথে নিয়ে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নেব, দেখুন এভাবে। তারপর একটার সাথে একটা সাজিয়ে নেবো। একটু করে জল হাত দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা না খুলে যায়। আমি 6টা এইরকমভাবে সাজিয়ে নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন আর সাইজটা বড় করে নিতে পারেন। আমি কিন্তু এই সাইজটাই করে নিচ্ছি। দেখুন আমি 6টা চিটিয়ে নিলাম। তারপর আমি খুব আলতো হাতে এটা রোল রোল করে গুটিয়ে নিয়ে আসবো। দেখুন দেখতে পাচ্ছেন। তারপর এখানেও আমি একটু জল হাত দিয়ে চিটিয়ে নেবো যাতে ফুলটা না খুলে যায়। তারপর পাপড়িগুলো এরকম হাতে দিয়ে আমি আলতো হাতে পাপড়িগুলো খুলে নেবো। দেখুন একটা কত সুন্দর গোলাপ তৈরি হয়ে গেল। সাইজটা বড় তৈরি করতে চাইলে সার্কেলটা বড় তৈরি করে নেবেন আর 6টার জায়গায় 10টা দিয়ে দেবেন, তাহলে কিন্তু গোলাপটা বড় হয়ে যাবে। দেখুন আমি অনেকগুলো গোলাপ তৈরি করে নিয়েছি। গোলাপ পিঠার সাথে এরকম একটা ডিজাইনেরও পিঠা তৈরি করে নিয়েছি। এটা কিভাবে তৈরি করলাম আপনাদেরকে পরে জানাচ্ছি। দেখুন আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, এখানে হালকা তেল নিয়ে বুলিয়ে দিলাম। তারপর একটা একটা করে গোলাপ পিঠা আমি বসিয়ে রেখে দেবো যাতে না গোলাপ পিঠাটা থালাতে লেগে যায়। বন্ধুরা এই পিঠাটা খেতে দুর্দান্ত হয়েছিল, আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা যখন আমি পিঠেগুলো তৈরি করছিলাম তখন আমি গ্যাসে প্যানের গরম জল চাপিয়ে দিয়েছিলাম। তখন জলটা গরম হয়ে গেছে, আমি পিঠেগুলো এবার 10 মিনিটের জন্য সেদ্ধ করতে দেবো। দেখুন ভাপটা ধরে গেছে, এবার 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই। সেই টাইমে ডোটা আর একটু মেখে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে দেখুন চেপটে নিচ্ছি, খুব বেশি মোটা করবে না। আর একটা কুকি কাটারে আমি মাপটা দেখলাম, সাইজটা একই থাকলে দেখতে খুব ভালো লাগবে। আর সসের চিপি দিয়ে আমি একটা মাঝে সার্কেল এঁকে নিলাম। তারপর চামচ দিয়ে সাইডে ছোটো ছোটো দাগ কেটে নিচ্ছি। তারপর দেখুন সাইডগুলো ভালো করে আমি মুড়ে নিচ্ছি, একটা ফুল তৈরি করে নিচ্ছি। আর মাঝে ছোটো ছোটো ফুটো তৈরি করে নিচ্ছি, দেখতে আরও সুন্দর লাগবে। আপনারা যে কোনো ফুল তৈরি করে নিতে পারেন, খুব বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। দেখুন আমি এইভাবেই আপনাদেরকে দুটো দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে না? 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন পিঠেটা একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, হাতে একেবারে চিটে যাচ্ছে না, লেগে যাচ্ছে না। এবার আমি গ্যাস অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর পিঠেটা তৈরি হয়েছিল, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি আর দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা না বানিয়ে একবার খেলে কিন্তু বিশ্বাস করবেন না যে এত সুন্দর পিঠেটা তৈরি হয়েছিল, কত সফট হয়েছিল। দেখুন পিঠেটা, হ্যাঁ যেন মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিলো। দেখুন কত সুন্দর সফট হয়েছিল। বন্ধুরা একটা প্যানে আগে থেকে জাল করে রাখা মালাইযুক্ত দুধ নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে। বন্ধুরা আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে দুইটি রেসিপি। দেখুন আমি একটা এলাচ থেতো করে দিয়ে দিলাম আর তার সাথে 2 চামচ চিনি দিয়ে দিলাম, নিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে চিনিটা একটু কম দিলাম, কেন দিলাম আপনাদেরকে পরে বলে দিচ্ছি। দেখুন দুধটা ফুটে এসেছে। এবার যে পিঠেগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই পিঠেগুলো আমি দিয়ে দেবো একে একে। এই পিঠেগুলো দুধে সেদ্ধ হবে, আর দুধে যত সেদ্ধ হবে তত খেতে সুস্বাদু হবে পিঠেগুলো। আরও সুস্বাদু করার জন্য কী কী জিনিস দেবো সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এটা আমার পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমি পিঠেটা সেদ্ধ করে নেবো দুধে।
বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর দুধটা ঢাকা দিয়ে সেদ্ধ করেছিলাম পিঠেগুলো বলে পিঠের গায়ে সরটা টুকরো টুকরোভাবে লেগে গিয়েছে, দুধটা কেটে যায়নি। আপনারা যদি আগে থেকে দুধটা জাল না দিয়ে খোলা অবস্থায় তৈরি করেন পিঠেটা, তাহলে কিন্তু সময়টা আরও বেশি লাগবে। বন্ধুরা, এরপর দিয়ে দিলাম আমি অল্প একটু খোয়া। তারপর চামচ দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করা যাবে না, তাই আমি চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে দুধের গুঁড়ো দিতে পারেন, দুধের গুঁড়ো না দিলেও কোনো অসুবিধা নেই। যত দেবেন তত টেস্টি হবে খেতে। আমি তালের রস 4 চামচ দিয়ে দিলাম। তালের রসটা ভালো করে মিশিয়ে দিলাম। আর এই সময় ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি কাঁচা তালের রস দেন তাহলে কিন্তু 1 মিনিটের জায়গায় 2 মিনিট আপনারা গ্রেভিটা ফুটিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, 1 মিনিট আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। রান্নাটা তখনই সুন্দর লাগবে যখন পিঠের সাথে সাথে গ্রেভিটাও টেস্টি করতে হবে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি সার্ভিং প্লেটে সার্ভ করে এটা চেরি আর একটু পেস্তা দিয়ে সাজিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে না? দেখুন, আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে পিঠে।
বন্ধুরা, দেখলেন তো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল দুটি রেসিপি তেল ছাড়াই। আপনারাও এইভাবে একবার ট্রাই করুন আর কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন প্লিজ। দেখার প্রথমে একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। আজকের রান্নার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।